সফলতার মূল মন্ত্র কি? কোরআন শরীফে আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা আসমা রাব্বিহি ফাসাল্লা। এ থেকে তিনটা কন্ডিশন বলা আছে যে সে সফল হয়ে গেল। কে বলছেন? আল্লাহ পাক। মানে এর থেকে সত্য জিনিস আর নেই। কে বলছেন? আল্লাহ পাক বলছেন কি, সে সফল হয়ে গেল যে নিজেকে পবিত্র করলো, আল্লাহর নাম স্মরণ করলো, সালাত আদায় করলো। এই তিনটা কন্ডিশন। তো পবিত্র, পবিত্র শব্দটার ভিতরে কিন্তু অনেক জিনিস ইনক্লুডেড। শুধু অশ্লীলতাই পবিত্রতার শর্ত নয়। আমার ভিতর থেকে মিথ্যা দূর করতে হবে, আমার থেকে ভিতর থেকে রাগ দূর করতে হবে, আমার থেকে ভিতর থেকে প্রতারণা দূর করতে হবে, সব জিনিস খালি করতে হবে, তাহলে আমি পবিত্র হতে পারব। হ্যাঁ, তো অশ্লীলতা কিংবা ইয়ে, এটা একটা বড় জিনিস আজকে আমাদের সোসাইটিতে। অশ্লীলতা এত সহজে সহজলভ্য হয়ে গেছে এই টাচ মোবাইলের কারণে আমার কাছে মনে হয়। কোরআন শরীফে অশ্লীলতা সম্পর্কে যে আয়াতটা আছে তার অর্থটা এরকম যে তোমরা অশ্লীলতার কাছেও যেও না, অশ্লীলতা করো না বলে নাই, কাছেও যেও না। কাছেও যেও না শব্দটার মধ্য দিয়ে অনেক কিছু ইনক্লুডেড। কীরকম? আপনি অশ্লীলতা সম্পর্কে কোনো চিন্তাও না করা উচিত, অশ্লীল কোনো আলোচনা না করা উচিত, অশ্লীলতা সম্পর্কে কোনো বইও না পড়া উচিত, অশ্লীলতা সম্পর্কে কোনো কিছু আপনার সামনে এসে যায় সেটা থেকেও দূরে থাকা উচিত। আমার কাছে মনে হয় আমি তো এ পর্যন্ত আমি টাচ মোবাইল ব্যবহার করিনি, কই আমি তো খুব একটা মানে অর্জনের দিক থেকে কম হইনি। কাজে আমার কাছে মনে হয় টাচ মোবাইল সহজেই এটা ওটা চলে আসে, এটা থেকে যত দূরে থাকা উচিত মনে হয় সুবিধা হয়। মানে অশ্লীলতা থেকে। আরেক জায়গায় আছে সূরা মুমিনুনে যে বলছে তোমাদের স্ত্রী ছাড়া অন্য কোনো মহিলাকে কামনাও করো না। দেখেন শব্দটা এত সুন্দর, আমার কাছে মনে হয় ছোট্ট একটা শব্দ দিয়ে আল্লাহ পাক এত জিনিস ইনক্লুড করেছেন তার বলার অপেক্ষা রাখে না। কামনাও করেন না। কামনা মানে কি? সব কিছু থেকে আপনি বিরত থাকবেন, তাহলে আপনার অন্তরকে পবিত্র করা যায়। পবিত্রতা ভেরি ইম্পর্টেন্ট। পবিত্রতা না হলে আপনি সফল হবেন না। আরেক জায়গায় আয়াত আছে, কাদ আফলাহা মান জাক কাদ আফলাহা মান জাক্কাহা ওয়া কাদ খাফা মান দাসসাহা। সে সফল হয়ে গেল যে নিজেকে পবিত্র করলো। শুধু একটা কন্ডিশন, যে নিজেকে পবিত্র করবে সে সফল হবে, যে নিজেকে কলুষিত করলো সে ধ্বংস হয়ে গেল। কাজে সফলতার চাবিকাঠি আমার কাছে মনে হয় এর ভিতরে। দ্বিতীয় ওই জায়গায় তিনটা পয়েন্ট আছে যে আল্লাহ পাকের নাম স্মরণ করলো। আমার কাছে মনে হয় শুধু নাম স্মরণ করা দ্বারা হবে না, আল্লাহ পাকের নামগুলি আত্মস্থ করা, সেই গুণগুলি আমার ভেতরে নিয়ে আসা, তাহলে আমার হয়তো সফলতা আমার সাথে সাথে থাকবে। আর একটা হলো সালাত আদায় করা, কৃতজ্ঞতা স্বীকার করা। আমার কাছে মনে হয় এই যে পবিত্র হওয়া এবং কি বলে কলুষিত হওয়া থেকে দূর করা, এটা কিন্তু সহজ কাজ নয়। আল্লাহ পাক আপনাকে যদি সহায়তা না করেন তাহলে এটা সম্ভব নয়। কাজেই আল্লাহ পাকের কৃতজ্ঞতা, আল্লাহ পাকের সাহায্য চাইতে হবে, তাহলে আপনার কাছে সফলতা ধরা দেবে। অনেকেই বলেছিলেন যে অমুকের মতো হব, কামরুল সাহেবের মতো হতে হবে। আমার কাছে মনে হয় এটা উচিতই না। আমরা কার মতো হব? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হব। আমরা কি ফলো করব? কোরআন শরীফের জিনিসগুলো আমরা ফলো করব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফের একটা জীবন্ত জিনিস, মানে কোরআন শরীফে যা যা আছে, যেসব গুণের কথা বলা আছে, সবগুলি জিনিস রসুলের ভিতরে আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিউম্যান বিইং আমাদের সামনে রয়েছেন। আমাদের সবার উচিত আদর্শ হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো অন্য কোনো ব্যক্তি আমার কাছে মনে হয় না।